সংস্কার আন্দোলনের সূচনা হয়েছিল, সেই সফলতার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে সেই কোটা সংস্কার আন্দোলন স্বৈরাচার বিরোধী আন্দোলনের রূপ নেয়। সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা এই স্বৈরাচারকে হটাতে পেরেছি। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি বিগত পনেরো বছরে শেখ হাসিনা সরকার এই বাংলাদেশকে ভারতের কাছে বর্গা দিয়েছিল। সেই বর্গা দেওয়া বাংলাদেশকে আমরা আবার পুনরায় পুনর্জীবিত করে এদেশের মানুষের কাছে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে যেভাবে কারো দালালি না করে বাংলাদেশ মাথা উঁচু করে বিশ্ব দরবারে স্বয়ং সম্পূর্ণভাবে তারা কাজ করতে পারে, সেই জন্য আমরা ভারতের সাথে যে রফা দফা করেছিল শেখ হাসিনা, সেই সকল অসম চুক্তি এই দেশবাসীর কাছে প্রকাশ করার আহ্বান জানাচ্ছি। ভারতের সাথে আমাদের ন্যায্যতার দাবিতে যে সকল চুক্তি হয়েছিল সেগুলো বলবৎ রেখে অন্যান্য যে সকল চুক্তি হয়েছিল সেইগুলো বাতিল করে এই ভারতের সাথে অসম যে প্রতিযোগিতা, অসম যে বাণিজ্য ছিল সেইগুলো বন্ধ করে বাংলাদেশকে আমরা আগামী দিনে একটি স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র হিসেবে সারা বিশ্বে আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর যে ক্রিয়া, সেটি নিয়ে আমরা আগামী দিনে কাজ করে যেতে চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। প্রিয় উপস্থিতি।